তিতলি ওখানে কোথায় ঢুকছ? রান্না করবে? স্ট্রবেরি রান্না করবে? চকলেট রান্না করবে?
মামা
ও বাবা, চকলেটের কি রান্না করবে বাবা?
মানে তাবু মানে তো তাবু মানে তো তাবু মানে তাবু আমি তাবু।
হ্যাঁ, কি খাবে?
আমি মেয়ে যাবো।
তুমি বিরিয়ানি খাবে?
ছোট মেয়ে যাবো।
চকলেট বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
ও আমার সোনাটা চকলেট বিরিয়ানি খাবে গো। কেউ যদি চকলেট বানানো বানাও মেয়েটাকে দিও চকলেট বিরিয়ানি। আমি তো পারি না বিরিয়ানি করতে। তোমার নাকি পেট ব্যথা করছে তিতলি? হ্যাঁ, আটা আটা। তিতলির দুদিন ধরে, দুদিন, হ্যাঁ আজকে না 3 দিন হয়ে গেছে পেট ব্যথা করছে। তো আজকে দেখি ডাক্তারের কাছে ওকে নিয়ে, সেই জন্য কালকের ভিডিও ছাড়তে পারিনি, তাই না তিতলি? পেটে ব্যথা নেই? ভালো হয়ে গেছে পেটে ব্যথা? যাক, গুড গার্ল তিতলি, পেটে ভালো হয়ে গেছে পেটের ব্যথা। তো দেখি সকাল গুড মর্নিং বললে তো হবে না, এখন দুপুর হয়ে গেছে, 1টা বাজে, 1টা বাজে। দেখি আজকের আবার আমাদের নিরামিষই, 3 দিন ধরে নিরামিষই চলছে। আবার ওকে একদম হালকা খাবার দিচ্ছি। পাশে আমাকে একজন বলল পেটে কৃমির জন্য পেট ব্যথা করে, পেট ব্যথা করে ঝিমিয়ে পড়ে। তো দেখি আজকে ডাক্তারের সঙ্গে গিয়ে কথা বলবো কি বলে। আমার সোনা মেয়েটা,
আমি বসেছি,
তুমি বসেছো?
মামা বসেছে,
মামাম বসেছে।
আমি বসেছি।
তুমি কোথায় বসেছো? তিতলির শরীর খারাপের জন্য তিতলিকে আজকের একদম সেদ্ধ ভাত, একটু ডাল আর আলু ভাতে, মানে আলু সেদ্ধ। ডালটাকে সেদ্ধই বলা যায়, শুধু একটু ফোড়ন দিয়েছি, মানে একদম মানে না জিরো তেলেই করেছি, কোনো তেল দিইনি। দেখেছো তিতলি? তিতলির নাকি খিদে পেয়েছিল, এই বললে ভাত খাবো না, আলু ভাতে, এই না আলু। শুধু তিতলি আজকে আলু মুড়ি খাবে। দেখেছো দেখেছো, খুব খুঁতখুঁতো নিয়েছে আমার মেয়েটা, একটু মুখে কিছু লাগতে দেয় না। আজকে তিতলিকে বললামই তিতলি আজকে পেট ব্যথা, পেট ব্যথার জন্য পুরো খাবার একদম ওকে একদম কিছুই দিচ্ছি না এখন। সকালবেলা মুড়ি জল খেয়েছে, আর এখন এই গলা ভাত আর ডাল আর ভাত আলু ভাতে।
চলো তিতলিকে খাওয়াই। না বাবা অমনি করলে হবে, খেতে হবে তো। তো তিতলিকে খাওয়াই। এই যে তিতলির খাওয়া শেষ, তিতলি এখন ঘুমাবে, তাই তো তিতলি ঘুমাবে তো? হ্যাঁ, বাবাইয়াও ঘুমাবে, তিতলিও ঘুমাবে, বাপ মেয়ে দুজনে ঘুমাবে। আর আমার এখনও স্নান হয়নি, আমি যাব স্নান করতে। কি বলছো? মামাম খেয়ে নেবে? তিতলির খাবার ডাল দিলাম, ডাল তো খেলো না, শুধু আলু দিয়ে ভাত খেলো। দেখ কিছু তো গেছে পেটে।
মামা
ও তার একটু ঢ্যাঁড়স সেদ্ধও দিয়েছিলাম ওকে, লাস্ট প্রথমে আনতে ভুলে গেছিলাম, দ্বিতীয়বার গিয়ে আবার ঢ্যাঁড়স সেদ্ধ নিয়ে এসেছি। চলো তিতলির আজকে এখন দুপুরের মতন খাওয়ার শেষ হয়ে গেছে, এখন যাই তিতলিকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে ঘুম পাড়াই। রাত্রিরে তো ঘুমাইনি বলেই দিয়েছিলাম। তিতলি রেডি হয়ে কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ তুমি? ডাক্তারের কাছে। এই ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই আজকে রে, তারপরে আবার একটা অন্য জায়গায় নিয়ে যাব তিতলিকে। বেবো কোথায় আজকে? তিতলি সারাদিন বেবেই হবে, বিকেল থেকে সন্ধে অবধি, তাই না তিতলি? তিতলির পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে, ওর পিপিরা দিয়ে গেছে জামা। চলে আসো।
বাবা চলছে।
বাবাইয়া কি করছে?
এটা
হ্যাঁ কি করছে বাবাইয়া? চুল বলো। চলো জুতো পরো তিতলি, চলো ডাক্তারখানায় নিয়ে যাই, ডাক্তারখানায় গিয়ে আবার দেখা হবে তিতলির সাথে। তিতলি কাঁদছো কেন? কাঁদছো? ডাক্তার ইঞ্জেকশন দিয়েছে তোমায়?
কেন না, কাঁদলে খারাপ বলবে সবাই, বাজে বলবে কাঁদলে।
হ্যাঁ ও তিতলি কি হয়েছে বাবা? মুড অফ, ডাক্তার দেখেছে বলে? দুষ্টুমি তো সেরা। কোথায় উঠে গেছে?
এটা উঠে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, যেও না। দেখেছো আমার কত কাজের মেয়ে হয়ে গেছে, হসপিটাল থেকে চেক আপ করিয়ে এসে কাজ করছে, জল ফলগুলো ভরে দিচ্ছে আমার।
ওর মা ওকে দিয়ে প্রচুর খাটায়, তিতলির মা তিতলিকে এত খাটে আমার মেয়েটা যে ও তোকে সবাই মাছ দেবে, মাংস দেবে, আর তুই লোককে কি দিবি? আমি জিজ্ঞেস করছি ডাক্তার কি দেবে, ডাক্তার বিস্কুট দেবে। ডাক্তার কি বিস্কুট দেবে তিতলিকে?
না।
দেবে না? না দেবে না, এখন বলছে দেবে না।
না।
চলো জলগুলো ভরে নি। হসপিটাল থেকে এসেছে, বললামই হসপিটাল থেকে এসে জল ভরলো, জল ভরে এখন আলু আমার কাজ করে দিচ্ছে, এখন রান্না করবে আলুর তরকারি। কি করবে তিতলি?
আর দুটাই দেবো।
আলুর তরকারি করবে? কি করবে তুমি?
আর চিকেন দেবো।
আলু চিকেন করবে? বাবা আমার মেয়ে বড় হয়ে গেছে, আমার আর টেনশনই নেই। তারপরে কাকে দেবে খেতে?
আর বাবিয়া।
বাবাইয়াকে খেতে দেবে।
হ্যাঁ।
আচ্ছা,
আর বাবি আর দেবে।
আলু দিয়ে কি খাবে? ইস, মুখ থেকে জল পড়ছে, চিকেনের কথা শুনে মুখ থেকে জল বেরোচ্ছে ওর। তিতলি
আর দোটাই
আলুর তরকারি।
আমি
ওকে একটা মানে বললো যদি কৃমির ওষুধটা খাওয়ান, যদি না মানে এ বাবা ছুরি হাত দেয় না, ছুরিটা ছাড়ো। যদি না হয়ে না ঠিক হয় আবার যদি বলে তাহলে ওকে ইউজিটা করতেই হবে, ওটা মানে বলেই দিয়েছে। তো দেখি, আর তারপরে আমার মনে হয় করিয়ে নেওয়াটা ভালো, কেন কি আমরাও শান্তিতে থাকবো, নাহলে বাচ্চা তো বলে না, ভাল লাগে না।
আমি নামো একটু।
যতই হোক ও তো এখনও ঠিক করে সেই বলতে শেখেনি না, আমরা যেরকম বলতে শিখেছি। চলো আজকের এমনি অনেক খাইয়ে হয়েছে, আর ওকে নিয়েও ডাক্তারখানায় অনেকক্ষণ গেছিলাম, তো অনেকক্ষণ ধরে করা হয়েছে, মানে ওখানে অনেক বসার পরে ডাক্তারকে দেখিয়ে তারপরে এসেছি। আর এখন তিতলি অনেক কাজ করেছে, তিতলি অনেক হাঁপিয়ে গেছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তিতলি টাটা করে দাও। আর তিতলি আজকে রাত্রিরে দেখি ভাত দেবো কি এখন, এটা জিজ্ঞাসা করতে ভুলে গেছি। ডাক্তার বলেছে নেক্সট টাইম আসো তারপরে দেখছি। আর এমনি নর্মাল আমি এমনি এমনি বললেও কোনো ব্যাপার না, সব কিছুই খাওয়াতে পারেন, শুধু দুধটা খাওয়াবেন না, দই খাওয়াবেন, ছানা খাওয়াবেন, কিন্তু নর্মাল যে দুধটা খাওয়াতে বারণ করেছে। হয়ে গেছে? মন দিয়ে আলু দিয়ে খেলছে।
এইটা এইটা দেখ। আমি এইটা
করেছো? কি করেছো?
চলো তিতলি আমার কাজ বিগড়ানোর আগে আমি একটু ওকে ধরে নিই। তিতলি টাটা করে দাও, টাটা করে দাও। এই তেত তেত কি, এদিকে দেখো, তেত তেত করছে, দেখো এদিকে দেখো।
এটা মামা ছুরি।
না না ছুরি নেয় না, ছুরিতে বাবা হাত কেটে যাবে, উ হয়ে যাবে। দেখো মামামের হাত কেটে গেছে, উ হয়ে গেছে।
এটা মামা সাপ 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 সাপ
টাটা করে দাও তিতলি, টাটা করে দাও বাবা।
সাপ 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 সাপ।
চলো টাটা, বাই বাই। আবার কালকেরে দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এখানেই শেষ করছি। শোনো, টাটা করবে? করবে তো করো। দেখেছো দুষ্টুমি নাম্বার 1 একটা আমার মেয়েটা।